আগে একটা সময় ছিল যখন সুইমিং পুল ছিল না, তখন মানুষ গঙ্গাতে স্নান করতো, পুকুরে স্নান করতো, প্রচুর জল ঘাঁটতো মানুষ। তখন পুকুরে স্নান করে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়েছে, গঙ্গাতে স্নান করেছে, গঙ্গার এপার ওপার হয়েছে, অনেক কিছু করেছে মানুষ। কিন্তু এখন কি হয়েছে, এখন যখন বাচ্চারা সাঁতার শিখতে চায় তখন মা বাবারা বলে, না না, পুকুরে স্নান করতে হবে না, স্কিন নষ্ট হয়ে যাবে, পুকুরের জলটা ভীষণ নোংরা, গঙ্গায় স্নান করো না, গঙ্গা এখন দূষিত হয়ে গেছে, তাই গঙ্গাতে স্নান করো না, স্কিনও নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, তুমি সাঁতার শিখবে তো, তোমাকে সুইমিং পুলে ভর্তি করিয়ে দেবো, সেখানে দেখবে জলটা কত সুন্দর, হ্যাঁ, সেই জলেতে তুমি সাঁতার শিখো। তাই এখন আর কেউ ওই পুকুরে সাঁতার কাটতে যায় না বা গঙ্গাতেও সাঁতার কাটতে যায় না। এখন ওই জলগুলো হয়ে গেছে দূষিত, নোংরা, আর সুইমিং পুলেটা খুব সুন্দর। এখনকার মানুষের মানসিকতাটা এই রকম হয়ে গেছে।